Mister Zion Ken from Bangladesh.
Hey bro, what's up?
না না, ফেসবুক ফেসবুক।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি এগারো নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার, তো চলুন দেরি কিসে শুরু করা যাক।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে।
কে কে মলমটি নিতে চান?
আমার কষ্টের কথা শুনলে কান্না করে দিবি ভাই। আমি দিনও বাসর রাতের স্বপ্ন দেখি।
কে কে কান্না করে দিয়েছেন?
বন্ধু, উমর অন ফায়ারের নতুন ভিডিও আইবো কাপল ব্লগ নিয়ে, একটু গুগলে সার্চ দিয়ে দেখ তোর কয়দিন লাগবো।
আরে নিয়ে জায়গা, এটা আইফোন, এটা লক খোলা এত সোজা না।
Two nine six four.
বন্ধু যখন অনেক চিন্তা করে।
বুঝলে বন্ধুরা, বহুত চিন্তা করে দেখলু যে এত চিন্তা করে কোনো লাভ নাই।
আনারা কেন আসুন তোর লাগে আর ফুটপুরে, তাই আইস আমি আইছি।
শেখ হাসিনা সম্পর্কে আপনার মতামত কি কমেন্টে জানান।
মাংস কাটার ব্যাপারি ভাই কাইটা দি নলি, আরে মাইয়ার লাগা করতে পারি ছয় রাউন্ডের গুলি, আমি রিপন আগের মতন নাই।
আমার ফাজিল বন্ধু কি বলে শুনুন।
বড় লোক হয়ে কি লাভ যদি বাথরুমে গিয়ে নিজেকে প্যান্ট খুলতে হয়?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দোস্ত মাঝে মাঝে আমাদের ফোন দিয়ে খোঁজ নেয়, কত শুদ্ধ ভাষায় কথা বলে, কথাগুলা কত সুন্দর, কণ্ঠটা কত সুন্দর, না জানি দেখতে আরো কত সুন্দর হইব।
কার কথা কস?
কাস্টমার সার্ভিসের মহিলাদের।
হামকো কোই ভালো নেই বাস্তা, হাম আত্মহত্যা করেগা।
বন্ধু যখন টিকটক করে।
মেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে।
এরকম কে কে করতে চান? বন্ধু যখন দান করে।
ভাই কিছু দান করেন ভাই, ভাই কিছু দান করেন।
দাঁড়াও দিতাছি। এইভাবেই গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতে হয়। আমি না থাকলে এই গরিবগুলার যে কি হইতো। আমি সবসময় মানুষের পাশে থাকি।
মনির, আমি তো বরিশাল যাইতেছি।
আচ্ছা ভাই যান, রাস্তাঘাটে একটু সাবধানে যান, আর যদি কোনো টাকার দরকার পড়ে তাহলে আমার ভুলে কল দিন না।
ওই সাজ্জাদ, ভাবতাছি বিয়া করে পোলার নাম রাখুম জ্বালা।
হ্যাঁ, তুই দুনিয়াতে আর কোনো নাম বিশ্বে পাইলি না, জ্বালা রাখবি কে?
জানি বউরে কই আবারই তোমারে বিয়া করে আমার জ্বালা পয়দা হইছে।
এরকম নাম কে কে রাখতে চান? আমার বিড়িখোর বন্ধুর অবস্থা।
মা আমি বিড়ি খাই না তো, বিশ্বাস না হলে ডিকে জিগাও। এইদিকে আমি কনে বিড়ি খাই রে?
মনির গো গোয়াল করে।
আমার চরিত্রহীন বন্ধুর অবস্থা।
কিরে শাকিল, কালকা তোর গার্লফ্রেন্ডে দেখলাম কোন পোলার হাত ধরে জানি মেলায় ঘুরতাছে।
কোনটা রে, সাদিয়া না মারিয়া না ফারিয়া?
সাদিয়া।
কোনটা, চশমাওয়ালাটা না চশমা ছাড়াটা?
চশমাওয়ালাটা।
সেরি পোলা আনু মনিরে একটা দেওয়ায় না।
কে তোর গার্লফ্রেন্ড একটাই? এই খবর শুনছস না, রহমান তো পাওয়া যাইতাছে না।
হ্যাঁ কস কি?
এই তোর বাড়িতে একটা কুত্তা আছে না?
হ আছে।
কুত্তাটা দিয়ে চালান মেরে দেখতো, খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি।
এই পরে কি হইলো?
রহমান রে তো পাই নাই, কিন্তু আর একটা জাঙ্গা পাইছি, কুত্তারে হুং গাইছি, যদি হুশ আহে তাহলে তোরে কমনি।
কাকা
কি হইছে ভাতিজে?
আচ্ছা কাকা, মানুষ বিয়া করে কে? বিয়া করার দরকারটাই কি?
শোনো ভাতিজে, জীবনে খালি শান্তি নে, অশান্তিরও দরকার আছে।
শেষ পর্যন্ত দেখুন।
আবে কিসকা ফোন বাজ রहा है? মেরা नहीं বাজ রहा है।
हेलो, हाँ डार्लिंग, वो मैं आज थोड़ा मर गया हूँ तो आज मेरा अंतिम संस्कार है, तो मैं तुमसे कल आके मिलता हूँ। Okay bye, love you. अबे देख क्या रहा है, चल।
আমার ফকিন্নি বন্ধুর অবস্থা।
আবে বাপের তো টাকা হয়েছে তো গরিব দুঃখিনী গেলাকে দান কর কেন বে? রাস্তার উপরে এসে টাকার গরম দেখাচ্ছিস? হ্যাঁ, টাকার গরম।
কি ব্যাপার রে ভাই, সকাল সকাল মনে হচ্ছে খুব গরম হয়ে আছিস।
ভাইয়া বিস্কুট খান খেয়ে দেখ তো ভালো আছে কিনা।
বিস্কুটটা খুব ভালো রে ভাই, দারুণ টেস্ট।
তাহলে তুই বল সালার কে কত টাকা হয়েছে, এত ভালো বিস্কুট ডাস্টবিনে ফেলে দিয়েছে।
আমার বন্ধুর crush।
I love you boys. Thank you so much. Thank you so much support చేస్తున్నందుకు.
বন্ধুকে টাকা ধার দেওয়ার পর আমার অবস্থা।
ভাই তিন দিন ধরে কিছু খাই না, ঘরে চাল নাই ডাল নাই, কিছু দেন ভাই।
ভাই দেখে তো ভদ্র ঘরের সন্তান মনে হয়, ভিক্ষা করে খান কে?
ভাই ভিক্ষা করি না, ওরে ছয় মাস আগে এক হাজার টাকা হাওলাত দিছিলাম, ওটাই চাইতাছি।
আমার নেশাখোর বন্ধুর অবস্থা।
আনন্দ আকাশে বাতাসে।
বন্ধু আজকের দিনটা তো ভালোই, ল নেশা করি।
আরে না, নেশা করা বাদ দিয়ে দিছি। নেশা করা ভালো না, নেশা করা খারাপ। আর নেশা করা শরীরের লেগে অনেক ক্ষতি, নেশা করলে মানুষ খারাপ কয়, আর নেশা করার পরে নাকি মানুষের হুঁশ জ্ঞান ঠিক থাকে না, মানুষ উল্টা পাল্টা কথা কয়। এর লেগে এখন আর আমি নেশা করি না, তোরাও নেশা করিস না। তাহলে তুই এখন এনে কি করতেছস? আর কইস না, বাসায় দুনিয়ার গরম, তাই এসি চাইরা প্রাইভেট কারের ভিতর হইয়া রইছি।
বর্তমানে ব্রাজিল সাপোর্টারদের অবস্থা।
হুস হুস হুস।
কিরে তোরা এই গর্তের সামনে কি করতেছস?
আরে এই গর্তের ভিতরে মনে হয় রাসেল ভাইপার, ওই দেখ হলুদ কি জানি লড়তাছে।
আরে বেটা, ওইটা রাসেল ভাইপার না, হয়তো ওইটা ব্রাজিলের কোনো সাপোর্টার, ব্রাজিল হারার পর গর্তে লুকাইছে।
বর্তমানে রাসেল ভাইপারের অবস্থা।
আসসালামু আলাইকুম বস। বস আমি বাংলাদেশ থেকে রাসেল ভাইপার। বস আপনি এটা আমার কোন দেশে পাঠাইছেন? বাংলাদেশের মানুষ আমার দিকে ডরাইব তো দূরের কথা, আর আমার নিয়ে মজা করে। বাংলাদেশের ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা আমার নিয়ে মিমস বানায়, টিকটকাররা ইউটিউবাররা আমার নিয়ে কন্টেন্ট বানায়। বাংলাদেশের টিভি চ্যানেল গুলো তো প্রচার করা শুরু করতেছে রাসেল ভাইপার রে মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এরপরের থেকে তো আমি টরেন্ট ছুটে এই জঙ্গল থেকে বাইরে বাইরে পারি না। বস আমি আর এই দেশে থাকবো না বস। বস এই যে আমি ঘাটতি উনকা কোথাইছি, এখনই আমি বাংলাদেশ ছেড়ে বস আমার দেশে আয়া পড়তাছি। আপনি আমার দুনিয়ার যে কোনো দেশে পাঠান, আর জীবনে বাংলাদেশে পাঠায়েন না বস। জি আসসালামু আলাইকুম বস।
রাসেল ভাইপার দেখে বাঙালিরা যা করে।
ভাই মা, ঘরে গুইসাপ আইছে। হাই, কি আর গুইসাপ? আমি রাসেল ভাইপার। রাসেল ভাইপার? দাঁড়া, আগে কামড় দিস না। তোরে নিয়ে এই তো সময় টিভিতে নিউজ হইছে। এই দেখ, রাসেল ভাইপার রে মারতে পারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আরে কেডা রাসেল ভাইপার? আমি দুরা সাপ, আমি তো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমার তেমন বিষও নাই, কামড় দিলে একটু একটু জ্বলে। রাসেল ভাইপারটা এবার আমি চিনি না। এই আমার লাঠিটা নিয়ে আও, রাসেল ভাইপার মারবো ইসকা।
বন্ধু যখন রাতে ঘুমানোর সময় স্বপ্ন দেখে।
अच्छा सपना था। अरे यार लगता है फिर से सपना देख रहे हैं। ऐसे क्या देख रहा है बे? हम सपना देख रहे हैं सपना। तू मेरा कुछ नहीं कर पाएगा, तू हमको यहाँ पकड़ेगा वहां मेरा सपना टूट जाएगा। अबे ऐसे क्या देख रहा है, पकड़ेगा हमको, ले पकड़, अभी मेरा सपना टूट जाएगा, पकड़ पकड़। ये सपना नहीं है।
अब तू गया बेटा।
আচ্ছা বন্ধু, ব্রাজিলের নেক্সট ম্যাচ কবে রে?
ব্রাজিলের নেক্সট ম্যাচ হলো সেভেন আপ মাসের সেভেন আপ তারিখের সকাল সেভেন আপটা বাজে। ও আরেকটা খবর আছে, ওই ম্যাচে আবার ব্রাজিলের সেভেন আপ নাম্বার প্লেয়ার খেলবো না।
দূর, ভালো একটা মুডে আসলাম, তুই মাথাটাই গরম করে দিলি।
মাথা গরম করে লাইছি, খারা ঠান্ডা খাওয়াই মাথা ঠান্ডা করার ব্যবস্থা করতেছি। এই মামা, আর এক লিটার সেভেন আপ দেন।
তোর বাপে একটা ফকির।
আমার বাপে ফকির, আমার বাপে ফকির।
আরে তোর বাপরে ফকির কইছে তাই কি হইছে?
তোর বাপেরও কইছে।
তোর এত বড় সাহস? আরে ভাই ফকির কইছেন তাই কি হইছে? নাম কি রাহি গে।
ইয়াল্লাহ হাবিবি, কাম টু ঢাকা মিরপুর, দেখেন সব পানি দিয়া ভরপুর।
তোরে বারে বারে কইতাছি এই মসজিদে নু।
না, আমি ওই মসজিদে যাবো।
বাড়ির বগলে মসজিদ থেকে তুই ওই মসজিদে যাবি কে?
আমি ওইটাই যাবো।
কে ওই মসজিদে কি?
ওই মসজিদে জেলাপি বেশি করে দেয়।
ওই মসজিদে জেলাপি বেশি করে দেয়।
আমার বিরিয়ানি পাগল বন্ধুর অবস্থা।
কিরে বন্ধু, তুই একা কে? মনির আর সাজ্জাদ কই?
ওই বাড়িতে ফ্রিতে খাওয়ান দিতেছে, তাই মনির আর সাজ্জাদ খাইতে গেছে।
পোলা বান্ডি শেষরামি বাদ দিল না, এখনো কি ওকে ফ্রিতে খাওয়ার বয়স আছে? তা খাওয়ানে কি দিতাছে?
আরে বিরিয়ানি দিতেছে।
চৌধুরী সাহেব, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। ছোট লোক গরিব আসছে আমার মেয়েরে বিয়ে করতে। আরে বেটা, তোর এক বছরের বেতন দিয়ে তো আমার মেয়ের মাত্র একদিনের টয়লেট টিস্যুর টাকাই হইব না। আপনার মাইয়া এত আগে? তাইলে তুমি আপনার মাইয়ার পেটে সমস্যা আছে। বিয়া পরে হইব, আগে আপনার মেয়ের ডাক্তার দেন। এত আগুন না মেয়ে আমি বিয়া করবো না। আল্লাহ বাঁচাইছে, বিয়ার আগে আমি এই ঘটনাটা জানছি।
কোন জিনিস না থাকলে ছেলেরা হাত দিয়ে কাজ চালিয়ে নেয়?
গার্লফ্রেন্ড না থাকলে শ্যাম্পু দিয়ে হাত চালাই না।
বিয়ে পাগল বন্ধুর বর্তমান অবস্থা।
তোমরা যে তোমরা যে বউনা হইয়া থাকো এরা ভালো থাকে, রাইতে যে কিভাবে করে হইয়া থাকি এটা আমি জানি। একটা রাত না ছয়টা মাস যায়, রাইতে যাইয়া দেই যে খেতা মনে হয়।
ভিডিওটি দেখে কিছু বুঝে থাকলে কমেন্টে জানান।
জানো বৌমা, ছোটবেলা থেকে আমার মধ্যে যে অভ্যাসগুলো ছিল, আমার ছেলে বড় হয়ে সেই অভ্যাসগুলোই পেয়েছে।
তাহলে মা, আপনি যদি ঘাড়ে ওঠা অভ্যাসটা একটু কম করতেন।
কি গো বৌমা, দেখেছো কাল থেকে আমার ছেলেটার কি মনটা খারাপ। একমাত্র তুমিই পারো ওকে একটু খুশি করতে।
আর কত খুশি করবো মা, আপনার ছেলেকে খুশি করতে গিয়ে তো সারা রাত খালি গায়ে ঘুমাই।
লেজেন্ডরা কই কমেন্টে সাড়া দেন।
আচ্ছা, আপনি যে একটা প্রশ্নতে বললেন যে আপনি খুব স্মার্ট, আপনার স্কিন অনেক টাইট, পাবলিক কিভাবে বোঝে যে আপনার স্কিন টাইট? আপনি কি কখনো আপনার স্কিন পাবলিককে দেখাইছেন? টাইট, আপনি কি কখনো আপনার স্কিন পাবলিককে দেখাইছেন?
না, পাবলিককে কেন দেখাতে হবে? পাবলিককে সবকিছু দেখাতে হয় না, পাবলিক হচ্ছে বুঝে নেয়। এই যেহেতু কাঁপাতে পারবো তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
চার পাঁচজন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন জীবনে?
হ্যাঁ, জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছে খুবই এনার্জি ফুল, আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি। আমার মনে হয় যে আমিই পারবো।
আমার বন্ধু যখন কাউকে প্রপোজ করে,
I love you,
thank you.
কেউ I love you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা, আবার বলো।
I love you.
অন্য কিছু।
এটি হচ্ছে বর্তমানে বাংলাদেশের ভয়ঙ্কর।
বউকে খুশি করার পদ্ধতি জানতে হলে ভিডিওটি দেখুন।
আজকে আমি আপনাদের সবাইরে এমন তিনটা পদ্ধতি শিখামু, যেই তিনটা পদ্ধতি অবলম্বন কইরা আপনি আপনার বউরে খুশি করতে পারবেন। মানে এই তিনটা পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনার বউ গ্যারান্টি খুশি হইব, আপনার সংসারে কোনো ঝগড়াঝাটি লাগবে না, বউয়ের লগে কোনো দ্বন্দ্ব হইব না। তো প্রথম পদ্ধতিটা বলার আগে আমি আপনাদেরকে একটা কথা বইলা নেই। এই যে আপনারা ভিডিওটা দেখতেছেন, আপনার কি বউ আছে? এই বাটা, তোর কি বিয়ে হইছে? তুই আমার এই ভিডিওটা দেখস তো তোর বিয়ে হয় নাই, তুই পদ্ধতি যাই না কি করবি? আগে বিয়া কর, বউ আন ঘরে, তারপরে পদ্ধতি শুনতে আসিস। আইসে ও বউরে খুশি করার পদ্ধতি দেখতে। বেটা ভিডিও স্কিপ কর।
আমাদের এলাকায় যেভাবে নতুন বউ বরণ করা হয়।